বিপিএলে আবারও হারের মুখ দেখল নোয়াখালী এক্সপ্রেস এবং আবারও বিজয়ী হলো রাজশাহী ওয়ারিয়র্স, নাজমুল শান্তর রাজশাহী ওয়ারিয়র্স। সত্যি কথা বলতে নোয়াখালী এক্সপ্রেস নিয়ে আমি খুবই আশাবাদী ছিলাম যখন দলটার ঘোষণা আসে এবং দলটার টিম সিলেক্ট করা হয় খেলোয়াড়দেরকে, তখন আমি এটা নিয়ে আশাবাদী ছিলাম এবং আমি বলেছিলাম যে দলটা হয়তোবা এবার বিপিএলে ভালো কিছু করতে পারে। কিন্তু যতই আসলে তারা ম্যাচ খেলতেছে ততটাই তারা আসলে পিছনের দিকে যাচ্ছে, মানে বলার মতো তাদের অর্জন এখন পর্যন্ত বিপিএলে নাই বললেই চলে। এবং সেই জায়গা থেকে কিন্তু রাজশাহী ওয়ারিয়র্স খুব ভালো ক্রিকেট খেলতেছে সেটা বলতে হবে। প্রথম যে ম্যাচটা ছিল রাজশাহী ওয়ারিয়র্সের, তারা কিন্তু সিলেট টাইটান্সকে দুর্দান্তভাবে হারাইছিল এবং সেই ম্যাচে কিন্তু নাজমুল শান্ত সেঞ্চুরি করেছিল এবং মুশফিকুর রহিম কিন্তু হাফ সেঞ্চুরি করেছিল এবং আজকেও কিন্তু তারা দুর্দান্ত একটা জয় পায়। যদিও নোয়াখালী এক্সপ্রেস মাত্র 125 রানের টার্গেট দেয়। আমি কিন্তু আগেই বলেছিলাম যে 125 রান টি-20তে আর যেই দলে আসলে নাজমুল শান্ত আছে, মুশফিকুর রহিম আছে, 125 রান মানে জিতা সম্ভব না আমার যেটা মনে হয়েছিল, আমি কিন্তু সেই কথাটা বলেছিলাম। তো সেই জায়গা থেকে কিন্তু আমি যা বলছি তাই হয়েছে। রাজশাহী ওয়ারিয়র্স 4 উইকেট হারায় কিন্তু ম্যাচটা জিততে গেছে। তো BPL এর দ্বিতীয় ম্যাচ জিতলো, প্রথম ম্যাচটা সিলেট টাইটান্সের বিপক্ষে জিতছিল, পরে একটা ম্যাচ হারলো এবং আজকের ম্যাচটা জিতলো। তো সেই জায়গা থেকে নোয়াখালী এক্সপ্রেস আমার মনে হচ্ছে যে তারা বিপিএলে ভালো কিছু করতে পারবে না, মানে তাদের যে পারফরমেন্স এখন পর্যন্ত সেই জায়গা থেকে আসলে তারা ভালো কিছু করতে পারবে এরকম কনফিডেন্স আমি পাচ্ছি না। আর ওই জায়গার মধ্যে রাজশাহী ওয়ারিয়র্স কিন্তু খুব ভালো ক্রিকেট খেলতেছে আমি যেটা মনে করি। তো সেই জায়গা থেকে আসলে আজকে আপনারা সবাই জানেন নোয়াখালী এক্সপ্রেস প্রথমে ব্যাটিং করেন এবং 124 রান করেন 8 উইকেটে এবং জবাবে কিন্তু রাজশাহী ওয়ারিয়র্স তারা ব্যাটিং করেন এবং তারা কিন্তু মাত্র 4 উইকেট হারিয়ে কিন্তু 125 রান করে ফেলেন, মানে যে টার্গেট সে টার্গেটটা অ্যাচিভ করে ফেলেন এবং BPL এর ভালো একটা অবস্থানে চলে যায় রাজশাহী ওয়ারিয়র্স। তো রাজশাহী ওয়ারিয়র্স কিন্তু ভালো কিছু করতে পারে বিপিএলে, তাদের কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু নাজমুল শান্ত ফর্মে আছে, মুশফিকুর রহিম ভালো খেলতেছে এবং আরও যারা ক্রিকেটার আছে, বিশেষ করে রিপন মণ্ডল, উনি খুবই ভালো বল করছে আজকে, 4 উইকেট নিচে। তো ওভারঅলি সব মিলিয়ে কিন্তু রাজশাহী ওয়ারিয়র্স দলটা কিন্তু খুব ভালো ক্রিকেট খেলতেছে। তো এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, আপনাদের কি মনে হয় নোয়াখালী এক্সপ্রেস কি আবারও কামব্যাক করতে পারবে, বা রাজশাহী ওয়ারিয়র্স যে আমি বললাম তারা হয়তো বা ফাইনাল খেলতে পারে বা চ্যাম্পিয়ন হইতে পারে BPL এর, আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।